ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে ভালো কাজ করিয়ে নিয়েছেন আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি আমি সেই সুযোগটা ছাড়িয়ে এসেছি আপনি পাপি যদি আপনি সত্যস করে বাপ সাইট কি বলবে কি এখানে আমি পার্টি করতে আসিনি। আমি ভগবানের কাছে এসেছি এখানে পার্টি নাই যেরা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুধ দিক। । করছে কোন রাজনৈতিক কথা বলতে আসিনি। আমার বন্ধু পাশে আছে মন্ত্রী ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল যে যার অনুযায়ী করবে ভগবানের সঙ্গে ঝগড়াও নেই বিরোধিতাও নেই জয় জগন্নাথ জগন্নাথ স্বামী নয়ন ত্রাহিমা ভগবান পুরী থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে এসছেন বাংলায় ঢুকেছেন আমরা তাকে স্বাগত করতে দর্শন করতে এসেছি সৌভাগ্যের ব্যাপার তো আজ এই যে পবিত্র ক্ষণ যেটা অক্ষয় তৃতীয়ার দিন সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে ভারতবর্ষের কোনে কোণে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে হচ্ছে আরও হবে মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে সরকারের প্রতিনিধি হিসেবে অরুপদা আছে সে আমাকে স্বাগত করেছে উনি যদি ডাকেন যাবো উনি আমাদের মুখিয়া উনার হাতে মন্দির প্রতিষ্ঠা হয়েছে